আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষি ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি। তো যাই হোক, বেশ কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি, আজকে আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের টপিক হইল মাছের জন্য লুজ খাবার তৈরি সঠিক প্রোটিন মাত্রা দিয়ে। তো আমরা চেষ্টা করতেছি আমাদের মতো করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু খাবার মিক্স করা আছে, আপনাদেরকে উপাদানগুলো বলি। এখানে রাইস ব্যান আছে, ফিশ মিল আছে, সরিষার খৈল আছে, লবণ আছে, আটা আছে, ভিটামিন প্রিমিক্স আছে, অর্থাৎ মাল্টিভিটামিন যেটা সেটা। তো এই খাবারটি আমরা পুকুরে লুজ খাবার হিসাবে দিই, পাশাপাশি আমাদের যেটা ফিড, ভাসমান ফিড, ডুবন্ত ফিড, সেটাও খাওয়ানো হয়। তো পাশাপাশি খাবারের চাহিদা পূরণের জন্য, কস্ট মিনিমাইজ করার জন্য আমরা এই খাবারটি তৈরি করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিশ মিল, সম্পূর্ণ ইম্পোর্টেড, এটা মেড ইন ইউএসএ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমেরিকা থেকে সরাসরি আমদানিকৃত, চিটাগাং থেকে আমরা একদম ইম্পোর্টারের কাছ থেকে নিয়েছি। এখন দেখেন ফিশ মিলটা মিক্স করা হবে। ফিশ মিলটা একটু হ্যাঁ হ্যাঁ সুন্দর করে মিক্স করেন। এটা আমাদের ফার্মের, আমাদের স্টোর রুম, থাকাও হয়। তো এখানে আমাদেরকে সহযোগিতা করতেছে আমাদের এক্সিকিউটিভ অফিসার মিলন মাহমুদ ভাই। উনি পুরাপুরি একদম ফার্মার লুকে আছে। উনি আমাদের transport with everything raw materials কালেকশনে উনি থাকে। সাথে আছে আমাদের হীরা ভাই, নামে হীরা কামেও হীরা। উনি মূলত আমাদের যেটা হাঁসের যে প্রজেক্টটা আছে সেটা ওনার হেডে আছে, উনিই দেখে। ক্যাম্বেল হাঁসের যে প্রজেক্ট সেটা দেখে। এই খাবারটি আমরা সঠিক অনুপাতে, এটা আমরা সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন মাত্রা আনুমানিক একটা হিসাব করে করতেছি। আমাদের কাছে কোনো আসলে এটা টেস্ট করার কোনো মেশিন নাই, টেকনোলজি নাই, ম্যানুয়ালি আমরা এটাকে ঠিক করতেছি। প্রতি একশো কেজিতে পঁয়ষট্টি কেজি রাইস ব্যান, এটা ডিওআরভিও অনেকে ইউজ করে, আবার আরও অনেক কিছু কার্বোহাইড্রেট জাতীয় পনেরো থেকে আঠারো পার্সেন্টের যে কোনো একটা ইউজ করলেই হয়। তারপরে সরিষার খোল অথবা সয়াবিন খোল, যেটা আপনার কাছে সুলভ বা সহজলভ্য হয়, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা পঁয়ষট্টি কেজি ব্র্যান্ড, আমরা সিক্সটি পার্সেন্ট প্রোটিন মাত্রার, এটা যেটা ইম্পোর্টেড, সেটা আমরা দিয়েছি দশ কেজি পরিমাণ, তেইশ কেজি দেওয়া আছে আপনার সরিষার খৈল, যেটা সব জায়গায় বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়। এবং মাছ চাষের মূলমন্ত্র বা যেটাই বলেন না কেন, এটাকে আমরা সরিষার খৈল ছাড়া মাছ চাষ হয় না, এরকম একটা বিষয়। আসলে সরিষাতে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের একটা ক্যালকুলেশন করি। যারা স্টাডি করে, কৃষিবিদ বা খামারি, তারা প্রত্যেকেই জানেন, আমার চেয়ে ওনাকে সবাই কম বেশি জানেন। আমি অতি ক্ষুদ্র জ্ঞানের একজন মানুষ, আমি আমার স্বল্প জ্ঞানে যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো তেইশ কেজি দেওয়া হয়েছে সরিষার খৈল, এর সাথে ভিটামিন পি মিক্স প্রতি একশো কেজিতে পাঁচশো থেকে সাতশো গ্রাম, হাফ কেজির একটু উপর। আমরা একটু বেশি, একশো গ্রাম বেশি দিই, because এটা মিক্সিংয়ের একটা ইস্যু থাকে। আমাদের যেহেতু মিক্সার মেশিন নেই, যদি মিক্সার মেশিন থাকে আপনারা পাঁচশো গ্রামই দিতে পারবেন। আর একটু টেস্টটাকে একটু অন্যরকম ফ্লেভার দেওয়ার জন্য লবণ আর আটা, লবণ দেওয়া হয়। আর আটা দেওয়া হয় প্রতি একশো কেজিতে আমরা দুই থেকে আড়াই কেজি আটা বা ময়দা যেটা, সেটা দিচ্ছি। আটা দেওয়ার কারণ হলো এটা খাবারটা যখন আমরা ভিজায় রেখে রাখবো তখন এটাকে শক্ত করবে আর কি, আঠালো করবে, এই কারণেই আমরা আটার ব্যবহারটা করে থাকি। তো এগুলো দেওয়ার পরে এটার সাথে গোট প্রমোটরটা দেওয়া যেতে পারে। আমরা গ্রোথ প্রমোটর দিই নাই। গ্রোথ প্রমোটর মূলত মাছ যখন তোলা হবে তো দুই মাস আগে থেকে ইউজ করতে হয়। গ্রোথ প্রমোটরটা সপ্তাহে দুই দিন বা তিন দিন ইউজ করা যায়। আমরা যখন প্রয়োজন হবে তখন এটার সাথে অ্যাড করে দেওয়ার আগে, পুকুরে দেওয়ার আগে আমরা মিক্স করে নিব। আপনারাও যদি পারেন করে নেবেন। তো এভাবে সুন্দর করে মিক্সিং করতে হবে। মিক্সার মেশিন না থাকলে হাতে করতে হবে। যেহেতু আমাদের মিক্সার মেশিন নেই, আমরা হাতেই করার চেষ্টা করছি। এবং যদি খোলগুলো ড্রাই হয়, আপনার ফিশ মিল যেটা শুটকি গুঁড়া আমরা বলি খাঁটি বাংলা ভাষায়, এটা যদি সবগুলো ড্রাই হয় তাহলে মিক্স করতে তেমন একটা প্রবলেম আসলে বোঝা যায় না। তো আমরা মিক্স করতেছি সুন্দর করে। এটা একশো কেজির একটা প্যাকেজ। এভাবে একশো, এই অনুপাতে আপনারা একশো কেজি, দুশো কেজি, চারশো কেজি, পাঁচশো কেজি, এক টন পর্যন্ত তৈরি করতে পারবেন। তবে এই খাবারটা তৈরি করে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত ব্যবহার করাটাই উত্তম, ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবং মাছকে দিতে চাইলে সকালে ভিজায় বিকালে, বা সকালে দিতে চাইলে আগের দিন রাতে ভিজায় রেখে দিলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো আপনারা কে কীভাবে লুজ ফিড বানান আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। এটা আবারও বলছি, এটা সাতাশ পার্সেন্ট প্রোটিন, মূলত তেলাপিয়া মাছের জন্য। তেলাপিয়া মাছকে প্রোভাইড করব কস্ট মিনিমাইজ একটু করার জন্য। এটাতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আমরা পাবো না, নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট F C R পাওয়া যাবে। যদি এর পিলেট করা যেত, আমাদের পিলেট মেশিন নাই, পিলেট মেশিন আগে এই মাসে ইনস্টল হবে। পিলেট মেশিন যদি হইতো তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট, নাইনটি এইট থেকে হান্ড্রেড পার্সেন্ট F C R আসবে আর কি। তো আমরা তেলাপিয়া মাছকে একবেলা ভাসমান ফিডই দিই, সেটা টঙয়ে দেওয়া হয়, আর একবেলা আমরা লুজ খাবারটা দিচ্ছি। আল্লাহর রহমতে আমাদের মাছের গ্রোথ ভালো আছে। আমাদের মাছের গ্রোথ এখন কেজিতে তিনটা এভারেজ ধরে, মাছের বয়স তিনশো পাঁচ দিন চলতেছে।
বয়সটা বলে দেন।
কোয়ালিটি থেকে আমরা পোনা সংগ্রহ করেছিলাম মার্চ মাসের পনেরো তারিখে পোনা সেটিং দেওয়া হয়েছিল। যাই হোক, আমার দুই সহকারী, দুজন না, আমার প্রতিষ্ঠানের সর্বমোট আটজন সহযোগী আছে। আমিও তাদের মতো একজন কর্মী মনে করি। আমি শুধু পলিসি দিই, বাকি সবগুলো এই ভাইয়েরাই করে, হাতে কলমে করে। আমিও কাজ করতেছিলাম। যাই হোক, আপনাদের জন্য একটা ভিডিও বানাবো, সেজন্য আমি এখন ভিডিও করতেছি, মিক্সিং করা দেখাচ্ছি। তো ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা সকলে ভালো থাকেন, সবাই ব্যবসায় লাভবান হন। আল্লাহ আমাদের সহায় হন, তিনি সর্বশক্তিমান, তিনি চাইলে সব কিছু পারেন। আপনারা সকলেই নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, যে যাই করুন না কেন, আল্লাহ ইনশাল্লাহ আমাদের সহায় হবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।